আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনিও যদি এভাবে আপনার এসএসসি অথবা দাখিল পরীক্ষার মার্কশিট সহ রেজাল্ট বের করতে চান তাহলে অবশ্যই আজকে ভিডিওটা আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। কারণ আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে অ্যাটুরেটভাবে দেখাতে চলেছি কীভাবে আপনারা নতুন নিয়মে আপনার হাতে থাকা স্মার্টফোনটি দিয়েই মার্কশিট সহ দুই হাজার চব্বিশ সালে এসএসসি অথবা দাখিল পরীক্ষার রেজাল্ট বের করতে পারবেন। তো চলুন ফার্স্ট আমরা ওপেন করে নিচ্ছি আমাদের ক্রোম ব্রাউজারটি। আপনারা আপনাদের ক্রোম ব্রাউজারটি ওপেন করে নেবেন। ক্রোম ব্রাউজারটি ওপেন করার পর সার্চ বারে গিয়ে লিখবেন এডুকেশন বোর্ড রেজাল্ট, এই লেখাটা লিখে সার্চ করবেন। দেন আমি আমার ভিডিও স্ক্রিনে লেখাটা দিয়ে দিচ্ছি, আপনারা দেখে দেখে লিখে নেবেন। দেন ফার্স্ট ওয়ানে যে ওয়েবসাইটটি সাজেস্ট করবে ওই ওয়েবসাইটটিতে ক্লিক করবেন, এডুকেশন বোর্ড রেজাল্ট। আমরা এই ওয়েবসাইটটিতে ক্লিক করব। ক্লিক করার পর আমাদের সামনে ঠিক এমন একটি ইন্টারপেজ চলে আসবে। দেন আমরা এটাকে একটু জুম করে নেব। জুম করে নেওয়ার পর দেখতে পাচ্ছেন Intermediate and Secondary Education Board Bangladesh. So আমরা এখানে দেখতে পাচ্ছেন এই ক্রাইটেরিয়াগুলোকে কমপ্লিট করতে হবে। ফার্স্ট ওয়ানে এখানে দেখাচ্ছে এক্সামিনেশন, আপনি কোন এক্সামিনেশনটা দিয়েছেন, দেন এই এক্সামিনেশনের উপর ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর আপনি যে টাইপের রেজাল্টটা বের করতে যাচ্ছেন, আমরা যেহেতু এসএসসি অথবা দাখিল পরীক্ষার রেজাল্টটা বের করতে যাচ্ছি, সো আমরা এসএসসি এবং দাখিলটা সিলেক্ট করে দেব। সিলেক্ট করে দেওয়ার পর নেক্সটে দেখতে পাচ্ছেন ইয়ার। আপনারা এই ইয়ারটা কোথায় থেকে আনবেন? আপনাদের অ্যাডমিট কার্ডের নিচে যে ইয়ারটা দেওয়া রয়েছে লাস্টে ওই ইয়ারটি দিয়ে দিবেন। সো আমরা এই সিলেক্ট অনের উপর ক্লিক করে আমরা যেহেতু তেইশের রেজাল্টটা বের করতে যাচ্ছি, আপনারা চব্বিশের রেজাল্ট বের করতে করবেন বর্তমানে, সো চব্বিশ সিলেক্ট করে দেবেন, দুই হাজার চব্বিশ সাল। সো আমি যেহেতু আগের রেজাল্টটা বের করতে যাচ্ছি, সো আমি দুই হাজার তেইশে সিলেক্ট করে দিচ্ছি। দুই হাজার তেইশ সিলেক্ট করে দেওয়ার পর আমরা আবারও বোর্ডে চলে যাব। দেখতে পাচ্ছেন নিচে দেখাচ্ছে বোর্ড। সো আমরা এই বোর্ডের উপর ক্লিক করে সিলেক্ট অনে ক্লিক করে দেবো। ক্লিক করে আমরা যে বোর্ডের রেজাল্টটা বের করতে যাচ্ছি, যদি আপনি স্কুলের রেজাল্ট বের করতে চান তাহলে ঢাকা বোর্ড সিলেক্ট করে দিবেন। আর যদি আপনি মাদ্রাসার রেজাল্ট বের করতে চান সেক্ষেত্রে দেখতে পাচ্ছেন নিচে মাদ্রাসা বোর্ড, আপনি মাদ্রাসা বোর্ড সিলেক্ট করে দেবেন। সো আমরা যেহেতু ঢাকা বোর্ডের রেজাল্ট বের করব, সো ঢাকাতে ক্লিক করে দেবো। ক্লিক করে দেওয়ার পর দেখতে পাচ্ছেন নিচে রোল, এই রোলের জায়গায় আপনাদের অ্যাডমিট কার্ডের যে রোলটা রয়েছে সেই রোলটা এখানে দিয়ে দিবেন। সো আমি রোলটা দিয়ে দিচ্ছি, আপনারা আপনাদের অ্যাডমিট কার্ড দেখে রোলটা তুলে নেবেন। তারপর দিয়ে দেবো রেজিস্ট্রেশন নাম্বার, আপনারা আপনাদের অ্যাডমিট কার্ডটা দেখে দেন রেজিস্ট্রেশন নাম্বারটি দিয়ে দেবেন। আমি আমার রেজিস্ট্রেশন নাম্বারটি দিয়ে দিচ্ছি। তারপর হচ্ছে নিচে দেখতে পাচ্ছেন এখানে দেখাচ্ছে five plus six, five plus six কত হচ্ছে ইলেভেন। সো আমরা ইলেভেন দিয়ে দিচ্ছি, এগারো দিয়ে দিচ্ছি। দিয়ে দেওয়ার পর দেখতে পাচ্ছেন এখানে রয়েছে সাবমিট নামক একটি অপশন, এই সাবমিট নামক অপশনটিতে ক্লিক করে দেব। সাবমিট নামক অপশনটিতে ক্লিক করার সঙ্গে সঙ্গে আমাদের রেজাল্টটি কিন্তু দেখতে পাচ্ছেন শো হয়ে গেছে টোটালি মার্কশিট সহ। সো আপনারাও আপনাদের রেজাল্টটি এভাবে বের করতে পারবেন সবার আগে আপনার হাতে থাকা স্মার্টফোনটি দিয়ে। তো আজকে এই ভিডিওটা দেখে যদি একটু হলেও কিছু শিখতে পারেন বা ভালো লাগে তাহলে ভিডিওতে অবশ্যই একটি লাইক দিয়ে দেবেন এবং আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন।